বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুব সহজে একটা চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে। আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আরও কিছুটা ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিব তিন চামচ, দিচ্ছি সামান্য একটু পানি, টক দই দিয়ে দিচ্ছি এক কাপ, দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো এক চামচ, গরম মশলা গুঁড়ো এক চামচ। এখানে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা নিয়েছি এক প্যাকেট, পুরোটা দিয়ে দিব। দিচ্ছি মরিচের গুঁড়ো দুই চামচ। এখন ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি মুরগিটাকে লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন মুরগিটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন রান্নার জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে অপেক্ষা করব রান্নাটা হওয়া পর্যন্ত। এই তো রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটা তাওয়া বসিয়ে দিব। অন্য চুলায় আমি পোলাও করে নিয়েছি। এখন পোলাওর পাতিলটা বসিয়ে দিব। আর আমি মুরগি থেকে জলটা আলাদা করে নিব। নিয়ে জলটা আমি পোলাওর সাথে ভালো করে মিশিয়ে নিব। এই তো পোলাওর সাথে আমি জলটা মিশিয়ে নিয়েছি। এখন মুরগিটাকে এভাবে সাজিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি। এই চিকেন বিরিয়ানিটা ঝটপট করা যায় আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। যারা নতুন তারাও কিন্তু খুব সহজে এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন খুব সহজে। এখন এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিচ্ছি কেওড়া জল।
এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন।